হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, এটি কিন্তু রণজিৎ গরাংয়ের ভূগোল বইয়ের এই যে এক নজরে শিল্প, এই যে শিল্প চ্যাপ্টার, ভারতের শিল্প যে চ্যাপ্টারটা আছে, সেই শিল্প চ্যাপ্টারের রণজিৎ গরাংয়ের বইয়ের যে এক নজরে একটা অনেকগুলি ওয়ান লাইনার পাঞ্চ লেখা আছে, সেগুলো আমরা এখন তোমাদের সামনে পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না, কারণ এই যে ছোট্ট একটা পোর্শন, এই যে একটা বাক্সের মধ্যে আছে, এটা কিন্তু একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা পোর্শন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? সুতরাং ছোট্ট একটা বাক্স, বেশি সময় নেব না, চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে একটাই কথা বলবো, প্রত্যেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে দেখবে, ঠিক আছে? তোমাদের এখানে ভূগোলের শর্ট প্রশ্ন যাতে কোনো অসুবিধা নয়, একটা আমি আগেও ভারতের শিল্প ক্লাস করে দিয়েছি, সেটা দেখে নিতে পারো। আর এখন রণজিৎ গরাংয়ের ভূগোল বইয়ের যে এক নজরে শিল্প, অর্থাৎ ভারতের শিল্প চ্যাপ্টারে তোমরা দেখবে যাদের রণজিৎ গরাং বই আছে, এরকম একটা বক্স থাকে প্রত্যেক চ্যাপ্টারের শেষে, ঠিক আছে? সেই চ্যাপ্টার যাদের রণজিৎ গরাং বই নেই তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি, ঠিক আছে? তো দেখো কি বলছে, প্রথম দেখো বলছে সকল শিল্পের মূল স্তম্ভ হলো লৌহ ইস্পাত শিল্প। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, তাহলে সকল শিল্পের মূল স্তম্ভ হলো ড্যাশ শিল্প, লৌহ ইস্পাত শিল্প, শূন্যস্থান পূরণ, এমসিকিউ, ঠিক ভুল এমন আসতে পারে। তারপর দেখো জামশেদপুরের টাটা স্টিল ভারতের বৃহত্তম ইস্পাত কেন্দ্র, এটা একটা প্রশ্ন। সরকারি ইস্পাত কেন্দ্রগুলির মধ্যে ভিলাই ভারতের বৃহত্তম, তাহলে সরকারির মধ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কোনটা? ভিলাই। দুর্গাপুর ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র এবং দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়, তাহলে ভারতের রুর কাকে বলে? দুর্গাপুরকে, ঠিক আছে? তারপর দেখো ইস্পাত উৎপাদনে ভারত দ্বিতীয়, বস্ত্র হলো অস্থান শিল্প, তাহলে একটি বস্ত্র হলো ড্যাশ শিল্পের উদাহরণ, অস্থান শিল্প। আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার, কানপুর উত্তর ভারতের ম্যানচেস্টার এবং কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। মানে প্রত্যেকটা লাইন দেখো, এটা প্রত্যেকটা লাইন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমি কেন বললাম এই ক্লাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, যাদের রণজিৎ গরাংয়ের বই নেই তারা অবশ্যই এগুলোকে খাতায় তুলে নাও, এগুলো কিন্তু ওয়ান লাইনার পাঞ্চ, ঠিক আছে? তাহলে ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদকে। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কানপুরকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটুরকে, ঠিক আছে? আচ্ছা, পেট্রোরসায়ন শিল্প হলো সূর্যোদয় শিল্প বা উদীয়মান শিল্প এবং আধুনিক শিল্প দানব। তাহলে সূর্যোদয় শিল্প কাকে বলে? পেট্রোরসায়ন শিল্প। উদীয়মান শিল্প কাকে বলে? পেট্রোরসায়ন শিল্প। আধুনিক শিল্প দানব কাকে বলে? পেট্রোরসায়ন শিল্প। মোটর গাড়ি শিল্প হলো শিল্পের শিল্প এবং সংযোজক ভিত্তিক শিল্প। তাহলে কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? মোটর গাড়ি নির্মাণ শিল্প, মোটর গাড়ি শিল্প, ঠিক আছে? আচ্ছা, টাটা মোটরস ভারতের বৃহত্তম মোটর গাড়ি সংস্থা, গুরগাঁও বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। চেন্নাই হলো ভারতের ডেট্রয়েট, তাহলে ভারতের ডেট্রয়েট কাকে বলে? চেন্নাইকে বলা হয়। বর্তমানে চেন্নাইকে এশিয়ার ডেট্রয়েট বলে আখ্যা দেওয়া হয়, তাহলে এশিয়ার ডেট্রয়েট কাকে আখ্যা দেওয়া হয়েছে? না, চেন্নাইকে আখ্যা দেওয়া হয়েছে। সকল প্রকার মোটরযান উৎপাদনে ভারত চতুর্থ।
বেঙ্গালুরু ভারতের সিলিকন ভ্যালি এবং আর কে বালিগা বলেন বেঙ্গালুরু ইলেকট্রনিক্সের শহরের জনক। তাহলে বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শহরের জনক, ইলেকট্রনিক্স শহরের জনক, ইলেকট্রনিক্স শহরের জনক কাকে বলে? বেঙ্গালুরুকে। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? বেঙ্গালুরুকে। এবং শেষটা দেখো, পেট্রোরসায়ন এবং মোটর গাড়ি নির্মাণ শিল্পের অনুসারী শিল্প গড়ে ওঠে। সুতরাং এই যে পার্টটা আমি এখন পড়লাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই পার্টটা তোমরা স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে তোমরা খাতায় লিখে নাও, কারণ এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ, শূন্যস্থান, ঠিক ভুল, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বলেছি তোমাদের জন্য ফাটাফাটি কিছু ক্লাস নিয়ে আসবো, তার একটি ক্লাস এখানে আমি তোমাদের করালাম। অনেকের যাদের রণজিৎ গরাংয়ের বই নেই তারা, আর যাদের আছে তাদের খুবই ভালো, তার ইমিডিয়েট তোমরা 124 পাতা এটা খুলে এখান থেকে তোমরা এটা দেখে নাও। বারবার বলছি, রণজিৎ গরাংয়ের ভূগোল বই যাদের নেই তাদেরকে একটু শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর তোমার বন্ধুদের কাছে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।